আব্দুর রহমান ইবনে আউফ টপ টেনের দশ জনের একজন, আশারায় মুবাশশারার একজন, ওনাকে পর্যন্ত আল্লাহ রসুল বলছে তুমি পাঁচশো বৎসর পরে যাবে, অথচ দশ জনের একজন। বলছে গরিব সাহাবীদের পাঁচশো বৎসর পরে যাবে তুমি, তোমাকে অপেক্ষা করতে হবে। একবার তো আম্মা জান যখন বলছে যে শুনছি আমি তুমি নাকি পাঁচশো বৎসর পরে যাবে, তো আফসোসের কারণে সমস্ত মাল উঠায় মুসলমানকে সদকা করে দিছে, মালই রাখবো না। কিন্তু আল্লাহ রসুল কানে কানে বলে গেছেন, তুমি যতই সদকা করো, যত করবা তত তোমার মাল বাড়বো। তুমি সব মাল সদকা করে দিছেন। যেদিন দুনিয়ার থেকে বিদায় নেন তো ওনার কাছে ক্যাশ টাকা ছিল সাতচল্লিশ লক্ষ কোটি টাকা। কত? সাতচল্লিশ লক্ষ কোটি টাকা ছিল ওনার কাছে ক্যাশ। উনি কমাইতে পারেন নাই। ওর চেয়ে উত্তম কোনো ধনী নাই। আলা বাবিল ফকির, যেই ধনী ধনাঢ্য হওয়ার পরে গরিবের দরজায় যায় দাঁড়ায় খটখটায় আর জিজ্ঞাসা করে তোর কি লাগবে, কি প্রয়োজন তোমার, কি লাগবে তোমার। ওই ধনী যে গরিবের দরজায় যায় খটখটায়। তো ধনাঢ্যের ধন আল্লাহ পাওয়ার জন্য। কিন্তু একটা প্রশ্ন এখানে আছে, আল্লাহ পাওয়া তো সহজ না। আল্লাহ তো আমাদের দেশে থাকে না, আল্লাহ তো জমিনে থাকে না, আল্লাহ তো বহুত দূরে। ওই লেখকের কথা মতোই লা তারা কাল উয়ুন, আল্লাহ তোকে তো চোখে দেখা যায় না। ওয়ালা তুখালিতুকা দুনুন, তোকে তো ধ্যান ধারণায় আনা যায় না। ওয়ালা ইয়াসিফুকাল ওয়াসিফুন, তোমার বর্ণনা দিয়ে তো শেষ করা যায় না। তুমি তো শুধু আল্লাহ না, তুমি তো শুধু আল্লাহ না, তুমি তো সাথে সাথে রহমানও, তুমি তো রহিমও, তুমি তো মালিকও, তুমি তো কুদ্দুসও, তুমি তো সালামও, তুমি তো মুমিন, তুমি তো মুহাইমিন, তুমি তো আজিজ, তুমি তো জব্বার, তুমি তো মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাশীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসিয়াল মুবদিয়াল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু আত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিথ ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। তুমি তো নিরানব্বই পদের মালিক, তোমাকে রাজি করব তো করব কি করে? আর শুধু তো এইখানেই শেষ না, বরং আমাদের নবীজি তো আরো বলছেন আগে, আরো বলছেন আগে, ওয়াস্তাসারতাহু ফি ইলমিকাল গায়ব, তোমার কিছু গুণ এরকম আছে, অগণিত গুণ যেটা তুমি গোপনে লুকায় রাখছো, কাউকে শিখাও নাই, অগণিত গুণের মালিক তুমি, তোমাকে রাজি করব তো করব কি করে? আসল জায়গায় আমি চলে আসছি, উঠাউঠি না করি, আমি শেষ জায়গায় চলে আসছি। তোমাকে রাজি করব তো করব কি করে? কেননা রবিউল আউয়াল মাস, আমি শেষ জায়গায় চলে আসছি। তো আল্লাহ এহসান করছেন, এহসান। আল্লাহ যেন ওই প্রশ্নকারীর প্রশ্নকে মাইনা নিছেন যে তোমাকে তো চোখে দেখা যায় না, তোমাকে তো ধ্যান ধারণায় আনা যায় না, তোমাকে তো বর্ণনা দিয়া শেষ করা যায় না, তোমাকে রাজি করব তো করব কি করা, তোমাকে পাবো তো পাবো কি করা, তোমাকে সঙ্গে নিব তো নিব কি করা। তো আল্লাহ আসান করছেন, সহজ করছেন, এহসান করছেন, এহসান যেটার বদলা দিয়া শেষ করা যাবে না। শুকরিয়া আদায় সারা জীবন সেজদা করলেও হবে না। আল্লাহ এহসান করছেন, এক ব্যক্তিত্বকে আল্লাহ এক ব্যক্তিত্বকে আদর্শ বানায় পাঠায়া দিছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রবিউল আউয়াল মাসে পাঠায়া দিছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহকে। আমি ওলামাদের পায়ে হাত রাইখা বলবো, ওলামাদের উচিত ছিল আজকে রবিউল আউয়াল মাসে যত যত জিনিস আমরা দেখি আর যেগুলার বিরুদ্ধে আমরা মুখ খুলি, এটি বেশি দিনের আবিষ্কার না, এটি বেশি দিনের বেশি দিনের আবিষ্কার। হ্যাঁ, জশ্নে জুলুস বেশি দিনের আবিষ্কার। ওলামা বলুক এটা বেশি দিনের আবিষ্কার। কেন জশ্নে জুলুস কেন আসলো?
আমার কথায় বিরোধ করেন না কেউ, অন্য কিছু মনে করেন না। জশ্নে জুলুস কেন আসলো? এই জায়গাটা ফাঁকা ছিল, ফাঁকা। যেইখানে খালি থাকে ওইখানে কেউ না কেউ হাত রাখতে চেষ্টা করে, ঠিক না? কেউ না কেউ দখল করতে চেষ্টা করে। আমি ওলামাদের পায়ে হাত রেখা বলি, আমাদের উচিত ছিল বারোই রবিউল আউয়ালকে আল্লাহর রসুলের সিরত বয়ান করার জন্য নির্বাচিত করা উচিত ছিল। প্রথম দিন থেকেই যদি আমরা বারোই রবিউল আউয়ালের এক আরে রবিউল আউয়ালের বারোই রবিউল আউয়াল না, রবিউল আউয়ালের এক তারিখ থেকে যদি আমরা নবীর সিরত বয়ান করতে শুরু করতাম, প্রত্যেক জায়গায় যদি নবীর সিরত হইতে থাকতো, নবীর আদর্শের বয়ান হইতে থাকতো, নবীর শানের বয়ান হইতে থাকতো, তাইলে মনে হয় জশ্নে জুলুসওয়ালারা কোনোদিন জায়গা পাইতো না, বেদাতি কার্যক্রমগুলার কোনো জায়গা হইতো না। কেননা এটা তো আগের থেকেই ভরা ছিল, ওরা জায়গা পাইলে তো পাইল পাইতো কোত্থেকা, ওদের জন্য জায়গা হইতো তো হইতো কোত্থেকা, ওদের জায়গা মিলতো তো মিলতো কোত্থেকা। কিন্তু আমাদের রাগ হয় না ওলামায়ে কেরাম, পায়ে হাত রেখা বলি, তোলাবাদেরকেও বলি, আপনাদেরকেও বলি, উচিত ছিল রবিউল আউয়াল মাসের এক তারিখ থেকে পুরাটা মাস নবীজির দুনিয়াতে আগমনের মাস, জন্মের মাস, পুরাটা উচিত ছিল সিরতের জন্য নির্ধারণ করা। যদি এক তারিখ থেকে সিরত নির্ধারিত হইতো, সিরত যদি এক তারিখ থেকে নির্ধারিত হইতো যে প্রত্যেক মসজিদ, প্রত্যেক মাদ্রাসা, প্রত্যেক ওলামা, প্রত্যেক মজলিস, সব জায়গায় শুধু সিরতের আলোচনা হইতেছে, শানের আলোচনা হইতেছে, তাইলে এই খালি জায়গার ভিতরে বেদাত বসার কোনো সুযোগ ছিল? কেননা জায়গা তো খালিই থাকতো না, কোত্থেকে ওরা এটাকে চালু করত। আজকে তো জশ্নে জুলুস ময়মনসিংহের মতো শহরেও হয় না, হয় না, হয় না, হয় না, হয় না, হ্যাঁ। কিন্তু বাংলাদেশের সবচেয়ে বেশি তাবলিগ কোন জেলায়? হ্যাঁ, সবচেয়ে বেশি তাবলিগ কোন জেলায়? বৃহত্তর ময়মনসিংহ জেলায়, ঠিক না? সবচেয়ে বেশি মাদারেস কোন জেলায়? সবচেয়ে বেশি ওলামা কোন জেলায়? হ্যাঁ, বড় বড় আল্লাহওয়ালা কোন জেলায়?
বাংলাদেশের সবচেয়ে পুরান মাদ্রাসা কোন জেলায়? হ্যাঁ বলেন না। বালিয়ার চেয়ে পুরান মাদ্রাসা দেখান আমারে, হাটহাজারি বাদ দিয়া। বালিয়ার চেয়ে একটা পুরান মাদ্রাসা আমাকে দেখান হাটহাজারি বাদ দিয়া। আমি ইতিহাস যাই না বলতেছি, ইতিহাস জানা ছাড়া না। এটা রাখেন না বালিয়ার পরে, কিন্তু বালিয়া হাটহাজারির পরে অত্র অঞ্চলে বালিয়ার চেয়ে পুরান মাদ্রাসা দেখান একটা, দেখান। ঢাকা পর্যন্ত দেখান, ঢাকা পর্যন্ত। ঢাকাও যেই মাদ্রাসা হয়েছে ওটা ময়মনসিংহের। আতহার আলী রহমতুল্লাহ আলাই কোন জায়গার? কোন জায়গার? কিশোরগঞ্জ। আগে কোন জায়গায় ছিল? ময়মনসিংহের। তিনজনে মিলা বানান, আতহার আলী রহমতুল্লাহ আলাই, শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাই, চারজন পীরজি হুজুর রহমতুল্লাহ আলাই, হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাই। হাটহাজারির ব্যতীত একটা পুরান মাদ্রাসা দেখান আমাকে বালিয়ার আগে। ওই ময়মনসিংহ শুরু হয় জশ্নে জশ্নে জশ্নে, হয় না হয় না?